কৃষ্ণ বলে আমার রাধা বদন তুলে চাও, আর রাধা বলে কেন মিছে আমার জ্বালাও।
পৌষালী ব্যানার্জি লোকসঙ্গীতের জন্য নামটাই যথেষ্ট। বর্তমান প্রজন্মের কাছে বেশ জনপ্রিয় থাকেন সবসময়। পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরে 12ই জানুয়ারি জন্ম নেন। বাংলার সমৃদ্ধ ঐতিহ্য এবং বৈচিত্র্যময় সাংস্কৃতিক অভিব্যক্তিতে পরিপূর্ণ একটি দেশ লোকসঙ্গীতের ভাণ্ডারের গর্ব করে, যা যুগে যুগে অনুরণিত হয়। বাউলের প্রাণময় সুর থেকে ভাটিয়ালির প্রাণবন্ত বিট বা মায়াময় ভাওয়াইয়া পর্যন্ত বাংলার লোকসঙ্গীত একটি চিত্তাকর্ষক ট্যাপেস্ট্রি বুনেছে, যা এর জনগণের সারমর্ম, তাদের সংগ্রাম, আনন্দ এবং আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। পৌষালী ব্যানার্জি হলেন এমন একজন প্রতিভাধর গায়িকা যিনি তার শিকড়কে কখনোই ভুলে যাননি এবং তিনি আমাদের লোকসঙ্গীতের মনোমুগ্ধকর ঐতিহ্য এবং তাৎপর্য এবং উল্লেখ করার মতো এই অমূল্য সাংস্কৃতিক উত্তরাধিকার সংরক্ষণ এবং প্রচারের জন্য তার অক্লান্ত প্রচেষ্টার অন্বেষণ এই যাত্রায় রয়েছে। লোকসঙ্গীত একটি অমূল্য সাংস্কৃতিক ধন, যা আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং জীবনধারার একটি জানালা প্রদান করে। এই সমৃদ্ধ ঐতিহ্য সংরক্ষণ এবং উদযাপন নিশ্চিত করে যে বাংলার লোকসঙ্গীতের প্রাণবন্ত টেপেস্ট্রি আগামী প্রজন্মের জন্য জীবন্ত এবং অনুরণিত থাকবে, মানুষের মধ্যে গর্ব এবং সাংস্কৃতিক পরিচয়ের বোধ জাগিয়ে তুলবে। লোকসঙ্গীত কি এখনো তরুণ প্রজন্মের সাথে প্রাসঙ্গিকতা রয়েছে? আমরা গায়িকাকে জিজ্ঞাসা করেছি এবং তিনি অবিলম্বে একটি হাসি দিয়ে উত্তর দেন যে লোকসঙ্গীত সর্বদা শীর্ষে থাকবে। লোকসঙ্গীতকে রাজ্য, দেশ এবং বিদেশের মাটিতেও প্রতিটি অনুষ্ঠানে ছড়িয়ে চলেছেন এই স্বনামধন্য গায়িকা, যিনি বাংলার মাটিকে গর্বিত করেছেন তার গানের মধ্য দিয়ে এবং জনপ্রিয়তা ও ভালোবাসাও পেয়েছেন এই বাংলার মাটি থেকেই। এবং তিনি গিনেস বুক অফ রেকর্ডে তার নামও তুলেছিলেন এবং তিনি বহু সংখ্যক গান গেয়েছেন, যেমন জনপ্রিয় বেশ কয়েকটি গান হলো ভ্রমর কইও রাধা, শাল তলে বেলা ডুবিল, কলঙ্কিনী রাধা, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, বকুল ফুল বকুল ফুল। এই গানগুলির মধ্যে আপনার পছন্দের গান কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না।